রমেন প্রামানিক উনি বক্তব্য দিচ্ছেন যে বিজেপি নাকি ইচ্ছাকৃতভাবে ওখান থেকে টাকা তুলছে, তোলা তুলছে।
26-এ মানুষ বুঝিয়ে দেবে।
কিন্তু খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এমনি দাবি করে বসছেন যে যেটা হচ্ছে তৃণমূল পরিচালিত যে পঞ্চায়েত, অর্থাৎ শাবলসিংহপুরের যে দুটো ঘাট আছে সেই দুটি ঘাটেই হচ্ছে দুর্নীতি হচ্ছে, তোলাবাজি চলছে কার্যত, কিন্তু বাকি ঘাটগুলো ঠিক আছে। কি বলবেন?
অ্যাকচুয়ালি চোরের মায়ের বড় গলা হয়, এগুলো মানুষকে কিছুদিনের জন্য বিভ্রান্ত করা যায়। আর উনি একথা বলছেন যে দুর্নীতি চলছে, বড় দুর্নীতিবাজ তো আমার কাছে রেকর্ডিং আছে। উনি শুধু তোলা তুলবেন, এই ফেরিঘাট অলরেডি উনি বিক্রি করে দিয়েছেন, আমার কাছে যতদূর সূত্র মারফত খবর আমি পেয়েছি।
আপনারা খোঁজ নিয়ে দেখুন, এখনই বিডিও সাহেবের কাছে গিয়ে দেখুন যে আমরা এই নিয়ে যারা গতবার এই টেন্ডারে অংশগ্রহণ করেছিল, যাদের হাতে এখনো পর্যন্ত ঘাটটা আছে, তাদেরকে আমরা ডেকে বারবার মিটিং করেছি, এমনকি তাদের টাকা পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে আমরা জমা করতে বাধ্য করিয়েছি। আমরা চিটিংবাজ নয়, আমরা চোর নয়, আমরা জালিয়াতি নয়। আমরা যেটা বলি সেটা করে দেখাই। আপনাদেরকে বলে রাখি, এরপরে আমাদের একটা অভিযান আছে, সমবায় সমিতি অভিযান। সমবায় সমিতির কোটি কোটি টাকা দুর্নীতি করেছে তৃণমূলের নেতারা। প্রত্যেকটা চাষি আজকে বঞ্চিত, যেখানে চাষের জন্য একটা ধরুন ধান চাষ হবে, এবারে বোরো চাষ হবে, বোরো চাষের জন্য তার যে টাকা বরাদ্দ হচ্ছে, সেই বোরো চাষের টাকা লোন নিচ্ছে 4 কোটি টাকা কোনো সমবায়ী, সেখানে 2 কোটি টাকা ব্যাংকে লোন শোধ করে বাকি টাকা সমবায় সমিতি মেরে দিচ্ছে। এরকমভাবে চাষিদেরকে লোন না দিয়ে বড় বড় ব্যবসাদারকে দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে সমবায় সমিতিগুলোতে। আর সেখানে লুটে পুটে খাচ্ছে এই রমেন প্রামানিক, এই নুরনবী মণ্ডল সহ আরো বেশ কিছু তৃণমূলের নেতা রয়েছে যারা পুরোটাই লুটে পুটে খাচ্ছে। তো এদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা আন্দোলন শুরু করব। সমবায় সমিতি ঘেরাও অভিযান, হিসেব দেখাও, সমস্ত এলাকার চাষিদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা সমবায় সমিতিতে আমরা যাব। সেই সঙ্গে আইসিডিএস সেন্টারে দুদিন আগে আমাদের কাছে একটা তথ্য আছে, তো তথ্য অনুসারে আমি কালকে আমার লাইভে দেখিয়েছি যে বিভিন্ন আইসিডিএস সেন্টারে যে খাবার যে দেওয়া হচ্ছে, আইসিডিএস সেন্টারে খাবারের কোনো গুণগত মান নেই। সেই সঙ্গে যে চালের বস্তাগুলো দেওয়া হচ্ছে, 50 কেজি চালে প্যাকেটে 12 কেজি, 13 কেজি, 14 কেজি, 15 কেজি করে কম।
বিল করে দেওয়া হলো, ওখানে তেল পাঠানো হয়েছে, বিল চলে গেল, কিন্তু তেল আর মানুষের কাছে পৌঁছাচ্ছে না। ওখানে আর ওই আইসিডিএস সেন্টারে সর্ষের তেল আর পৌঁছাচ্ছে না। এরকম ডালের বস্তা 30 কেজি বস্তা, সেখানে 25 কেজি, 24 কেজি, 26 কেজি এরকম গিয়ে দাঁড়াচ্ছে। প্যাকেট প্রথম যে সেলাই থাকে সেই সেলাইটা খুলে দ্বিতীয় সেলাই মারা হচ্ছে। দুর্নীতি করছে তৃণমূলের নেতারা। রমেন প্রামাণিক 2 কোটি টাকায় সরকারি বিল্ডিংকে বেচে দিয়েছে 1 নম্বর পঞ্চায়েত সমিতির পাশে। কিভাবে হলো তার জবাব দিতে হবে। সেই সঙ্গে ঘন্টেশ্বর চুল্লি, সরকারি চুল্লি, এটা ইকবাল আহমেদের আমলে হতে পারে, কিন্তু টাকাটা সরকারি টাকা। আমি বিধায়ক হিসাবে কোনো আমার ফান্ড পেতে পারি, কিন্তু আমার নিজস্ব টাকা নয়, এটা সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা। সেটাই ঘুরে আসে, কোনো এমএলএ ফান্ডে আসে, কোনো এমপি ফান্ডে আসে, আসতেই পারে। হয়েছে ভালো জিনিস, অবশ্যই খুব ভালো জিনিস, কিন্তু তা বলে 80 লক্ষ টাকা ইলেকট্রিক বিল বাকি থাকবে, আর এই টাকাটা পুরোপুরি লুটে পুটে খাচ্ছে ওই সোনাচোর রমেন প্রামাণিক সহ আরো নেতারা, এটা আমরা হতে দেব না, এটা আমরা হতে দেব না। লুটে পুটে খাওয়ার দিন শেষ। আমরা জনগণের জন্য লড়াই করছি, জনগণের জন্য লড়াই করব।
খানাকুল বিধানসভার বেশ কিছু আইসিডিএস সেন্টারে মাথায় ছাদ নেই, রান্না করার পরিস্থিতি নেই, এগুলো কি আপনারা ভাববেন আগামী দিনে?
দেখুন, আমি বিধানসভাতেও এই নিয়ে প্রশ্ন রেখেছিলাম সরকারের কাছে। আইসিডিএস সেন্টার নয়, সমস্ত যে আমাদের চিকিৎসালয়গুলো আছে সেগুলো আপনারা দেখুন, হাসপাতালগুলো দেখুন, গ্রামীণ হাসপাতালগুলো, যেগুলো শাবলসিংহপুর গ্রামীণ হাসপাতাল ভেঙে পড়ে রয়েছে, রাজ্য সরকারের হেলদোল নেই। আপনার রামচন্দ্রপুর হাসপাতাল কোনো ব্যবস্থা নেই, গরু চড়ছে, ছাগল চড়ছে, কুকুর চড়ছে। প্রত্যেকটা জায়গায় যে ছোট ছোট আপনার ওই ক্যাম্পগুলো রয়েছে সেগুলোও ঠিকঠাকভাবে চলছে না। মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, তৃণমূল সরকার পরিষেবা দিতে পারছে না, শুধু তৃণমূলের নেতারা ভাগ বটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে লড়াই করতেই ব্যস্ত, যেটা 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। রাজ্য সরকার এই মেলা, খেলা, উৎসব মুৎসব করে টাকা শেষ করে দিতে পারে, কিন্তু একটা ব্রিজ নির্মাণ করতে পারেনি। আপনারা দেখুন ওই ধোপাঘাটে ব্রিজটা দেখেছেন কিভাবে মরণ ফাঁদ হয়ে পড়ে রয়েছে।
কত লক্ষ টাকা লাগবে? 20 থেকে 30 লক্ষ টাকায় ওই ব্রিজটাকে কমসে কম রিপেয়ার করা যাবে, সেটা পর্যন্ত করতে পারছে না। মেলা, খেলা, উৎসব মুৎসব আর নিজেদের পকেট ভরাতে ভরাতে তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলাটাকেই বেঁচে দিয়েছে।
মুচিঘাটা ব্রিজ কবে থেকে চালু হবে?
দেখুন, মুচিঘাটা ব্রিজ চালু করে দেওয়ার জন্য আমি বারবার এসডিওকে বলেছি, কোনো রকমভাবেই উনি এখনো পর্যন্ত সাড়া দেননি। তো আমরা চেষ্টা করছি যদি প্রশাসন থেকে না খোলে, কারণ এলাকাবাসীর কথা ভেবে আমরা মুচিঘাটা ব্রিজটা ওপেন করে দেব। তাতে আমরা দাঁড়িয়ে থেকে সাধারণ জনগণের জন্য ওপেন করে দেবো। কারণ এই যে মুচিঘাটে যে কাঠের সেতু, এই কাঠের সেতুটাকে ক্লোজড করে দিয়েছে এসডিও ম্যাডাম। তো উনি যদি ক্লোজড করে দেন, তো আমাদের পঞ্চায়েত সমিতি থেকে তো সারাতে পারছি না ওটাকে। উনি তো এটাকে দুর্বল দেখিয়ে পুরোপুরি ক্লোজড করে দিয়েছে।
একবার সারানো হয়েছে, এই সারানো।
তবু আমরা কয়েকদিন আবার সারিয়েছি, কয়েকদিনের মাঝে আবার সারিয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে মানুষ চাইছে যে নতুন ব্রিজটা খুলে যাক। 8 বছর 9 বছর ধরে একটা ব্রিজ তৈরি হচ্ছে, কতদিন লাগে ব্রিজ তৈরি হতে? আপনারা ন্যাশনাল হাইওয়েগুলোতে দেখুন, 6 মাস 1 বছরের মধ্যে পুরো ব্রিজ তৈরি হয়ে যাচ্ছে, বড় বড় ব্রিজ তৈরি হয়ে যাচ্ছে। আর একটা নদীর ওপর একটা সেতু বানাতে রাজ্য সরকারের 9 বছর কেটে গেল।
গতকাল রমেন প্রামাণিক আপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মিডিয়ার সামনে এবং তিনি দাবি করেছেন যে বিজেপির সঙ্গে তৃণমূলেরই বেশ কয়েকজনের সেটিং আছে। এটা কি সেটিং?
অপদার্থ দুটো পদ নিয়েছিল, একটা পদ থেকে তাকে দলের চাপে রিজাইন দিতে হয়েছে। সেখানে নতুন করে দল আবার একটা নাম পাঠিয়েছে বসানো। সেখানে তিনি কিছু বিক্ষুব্ধর সাথে আতাত করে গটাপ করে, মানে এটা বোঝাই যাচ্ছে, কারণ যেই মালটার সাথে গটাপ করেছে সেটাও হচ্ছে বিজেপি ফেরত, 2019-এ ফেরত, আমারই হাতে পায়ে ধরে দলে ঢুকেছে, তার সাথে আতাত করে বিধায়ক এই সবগুলো করছে। মানুষ আগামী দিনে তার জবাব দেবে। একজন ক্যান্ডিডেট দাঁড়ালো, সে শুধু তার নিজের ভোটটা পেল, তার প্রস্তাবক এবং সমর্থক ভোট পেল না। তাহলে গোষ্ঠী কোন্দল আমি কাদের বলবো? এই বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে 50% ওদের কর্মাধ্যক্ষ, ওদের কর্মী, মণ্ডল সভাপতি আমার সাথে, আমার র্যাডারে আছে, প্রতিদিন প্রতিনিয়ত যোগাযোগ করছে আমার সাথে। তো আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আগামী দিনে কতদিন পঞ্চায়েত সমিতি ধরে রাখতে পারে, আমি তো চ্যালেঞ্জ করে বলছি। আমি বলছি আমার বিরুদ্ধে তদন্ত হোক আর ওনার বিরুদ্ধে তদন্ত হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
যেটা।
বিজেপি বলে খানাকুলে আর কেউ নেই, কারণ আমি জানি আমার সাথে কারা কারা যোগাযোগ করছে। এই কিছু গদ্দারের জন্য কিছু, আপনি একটা জিনিস বিচার করুন, খানাকুলে বিজেপি করছে কারা? যারা একসময় 2013 থেকে 18 তৃণমূলের কিছু মেম্বার ছিল, তারা বিক্ষুব্ধ হয়ে এই একটা কুলাঙ্গার দুয়ে ছিল আর একটা একে, সেই কুলাঙ্গারগুলোর কারণে তারা বিজেপিতে গেছে। খানাকুলে বন্ড বিজেপি আপনি দেখান না, হাতে গোনা 4-5 জন, তারা কি বিজেপি আজও করছে? এখানে একজন ছিলেন সিনিয়র লিডার বিজেপি, তারা বিজেপি করছে। অরুণ মহিষ ফরুণ মহিষ ধরে নিন, সব তো আমাদের তৃণমূলের মেম্বার ছিল।
আমাদের মেম্বার ছিল তারা, তারা ওয়েল ট্রেন্ড, তারা তৃণমূলকে ভালোবাসে, তারা আমার সাথে যোগাযোগ করছে, বলছে এই জালিমালগুলো বেরিয়ে গেলে আমরা দাদা আবার দলে ঢুকবো।
রমেন প্রামাণিক দাবি করছেন আপনার পঞ্চায়েত সমিতির সহসভাপতি গোপনে তার সঙ্গে যোগাযোগ রাখছেন তৃণমূলের একজন বলে।
সহসভাপতি তো আমার পাশেই বসে আছে।
নাম ধরে বলছেন।
না না, ওনার তো মাথা মোটা, কি বললাম, মাথাটাই বড় হারিয়ে আছে, বাড়ে বাবানি। চুল আছে নাকি মাথায় একটাও দেখেছেন? চুল আছে, চুল নেই, উঠে গেছে। কারণ একটাই, বাড়ে বাবানি। আমার কাছে সভাপতি, সহকারী সভাপতি, আমার কর্মাধ্যক্ষরা, আমার সমস্ত মেম্বার এখানে বসে আছে। ছবি তুলে দেখুন, সবাই বসে আছে।
খানাকুল 2 এর অন্তত পক্ষে ছটা কর্মাধ্যক্ষ আমার সাথে যোগাযোগ করছে। তো খানাকুল 2 এর ছটা কর্মাধ্যক্ষ, মণ্ডল সভাপতি আমার সাথে যোগাযোগ করছে। তো এতে ভাঙতে কতক্ষণ লাগবে? কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে এসেছে, মানুষের কাজ করছে তারা। নিশ্চিতভাবে তারা যখন দেখবে যে আমরা ওখানে কাজ করতে এই অপদার্থ এমএলএর জন্য কাজ করতে পারছে না অনেকে।
তৃণমূলের অনেক নেতা যদি বিজেপির সাথে যোগাযোগ রাখে, তো আমরা কি করতে পারি?
রমেন প্রামাণিক তো পাল্টা নাম ধরে দাবি করছেন যে আপনারা 2.5 বছর পর পঞ্চায়েত সমিতি রাখতেই পারবেন না।
আমরা তো চাই না, না, আমরা 2.5 বছর পর পঞ্চায়েত সমিতি রাখতে পারবো কি না পারবো সেটা তো আমরা দেখে নেব। আগে তৃণমূল কংগ্রেস 1 নম্বর পঞ্চায়েত সমিতিটাকে বাঁচাক।
রমেন প্রামাণিক দাবি করছেন আপনার পঞ্চায়েত সমিতির সহসভাপতি গোপনে তার সঙ্গে যোগাযোগ রাখছেন তৃণমূলের একজন বলে।
যাবেটা কি? বিজেপি ছেড়ে কেউ যাবে না। বিজেপি যারা করছে তারা আদর্শ নিয়েই পার্টিটা করছে, তারা দেশকে ভালোবেসে আজকে ঝাঁপিয়ে পড়েছে।
যদি
দেশকে রক্ষা করতে হবে, সমাজকে রক্ষা করতে হবে, সেই জন্য বিজেপি করছে।
তাহলে
তুমি টাকা ইনকামের জন্য রাজনীতি করছে নাকি? আমাদের মেম্বারদের অবস্থা দেখুন, তৃণমূলের মেম্বারগুলোর অবস্থা দেখুন।
আপনার খানাকুল এক পঞ্চায়েত সমিতির যে বোর্ড গঠন হলো, সেখানে আপনাদের বিজেপির প্রার্থী থাকা সত্ত্বেও তৃণমূলের নইমুল হকের পক্ষে 5টা বিজেপির ভোট কি করে গেল?
দেখুন, আমাদের পরিষ্কারভাবে কথা বলাই ছিল এটা যে 1 নম্বর পঞ্চায়েত সমিতি দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। সেখানে আমাদের যারা মেম্বার আছে তারাও কাজ পাচ্ছে না, একটা তিরপল পর্যন্ত দিতে পারছে না, অকেজো করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা। ওদের এক জেলা সভাপতি আছে, শুনলাম কি নাম যেন ওনার, তারকেশ্বর থেকে আসেন, দেখবেন একটু ছোট করে আছেন উনি, উনি আসেন, মাথায় প্রচুর বুদ্ধি আছেন। উনি খানাকুল পঞ্চায়েত সমিতিটাকে একদম অকেজো করে রেখে দিয়েছেন। উনি শুধু খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে টাকা তুলে নিয়ে যাবেন এটা ভাবছেন। সেই সঙ্গে এখন ফিট করেছেন, এদিকে নুন্নবী মণ্ডল রয়েছে, আর ওদিকে রমেন প্রামাণিক রয়েছে, এখন দুটো মাথা রয়েছে, আর ওদিকে আরেকটা মাতাল রয়েছে। তিনজনকে দিয়ে টাকা তুলে উনি নিয়ে যাবেন এটা ভাবছেন। এটা ভাবতে গিয়ে কি হচ্ছে, পঞ্চায়েত সমিতির আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে একটা পঞ্চায়েতের মানুষও তিরপল পায়নি। কেন এই বর্ষার সময় তিরপল পাবে না? কেন এদের জন্য মানুষ আজকে হয়রানির শিকার হবে?
কেন? তার জবাব রমেন প্রামাণিক আর ওদের জেলা সভাপতি দিতে পারবে? খানাকুল বিধানসভার আমি এমএলএ আছি, খানাকুল বিধানসভাটার প্রত্যেকটা মানুষের সেবা করা আমার দায়িত্ব, আমার কর্তব্য।
কিন্তু আপনারই
তো সেখানে আমরা বুঝেছিলাম, আমরা বলেওছিলাম, সম্পূর্ণরূপে ফ্রি হ্যান্ড দেওয়া ছিল আমাদের যারা মেম্বার আছে, যে তোমরা যেটা বুঝবে সেটা কাজের জন্য করতে পারো। কারণ আগে আমরা তো জিতে গেলে আর এই যে আইনসভার এটা একটা সভা, এই সভাতে তৃণমূলের মেম্বাররাও আসতে পারে, বিজেপির মেম্বাররা থাকতেই পারে, নিশ্চয়ই থাকবে। কারণ এখানে কাজের পরিবেশ, এখানে তো আর রাজনীতি হবে না, অফিসের ভেতরে আর রাজনীতি হবে না, অফিসের বাইরে গিয়ে রাজনীতি হবে। এটাই কাম্য, এটাই হওয়া উচিত। বিধানসভার ভেতরে রাজনীতি হওয়াটা ঠিক নয়। বিধানসভার বাইরে যখন নিয়ে যাবো সবাই ঝান্ডা নিয়ে ঘুরবো। বিধানসভার ভেতরে দেখেছেন ঝান্ডা নিয়ে কেউ, আমাদের বিজেপির এমএলএরা ঝান্ডা নিয়ে ঘুরছে বা তৃণমূলের এমএলএরা ঝান্ডা নিয়ে ঘুরছে, এটা উচিত নয়।
তাহলে আপনার দলের প্রার্থী থাকা, আপনার দলের প্রার্থী থাকা তার মানে কি কাজ করতে পারতো না?
বা লোকসভায় দেখেছেন নাকি এরকম? দেখুন, আমাদের দলের প্রার্থী, আমাদের মেম্বার 6 জন আছে, এটা ভালো করে বুঝুন, আমাদের মেম্বার মাত্র 6 জন আছে, 6 জন। আর সেখানে ওদের মেম্বার তো অনেকজন ছিল, কিন্তু যেহেতু আমরা দেখলাম যে যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে ওরা যাদেরকে খাড়া করছে তারা কাজের কেউ লোক নয়, কাজের যোগ্য নয়। তো আমাদের মেম্বাররা সেই মোতাবেক তারা দিয়েছে, তাদের কাছে ফ্রি হ্যান্ড ছিল, তাদের মনে হয়েছে যে ওই ব্যক্তি ইয়ে করলে উনি হয়তো কাজ আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন, তো করা হয়েছে। সাধারণ মানুষ কতদিন বঞ্চিত থাকবে, কতদিন তিরপল না পাবে, কতদিন পোলে ব্রিজ হবে না, কতদিন ধরে ওই অরোরা খাল কাটাই হবে না, কতদিন ধরে এই চুরি চলবে, আইসিডিএস সেন্টারে চুরি, এখানে চুরি, ওখানে চুরি, কতদিন ধরে চলবে? এই চুরি কি চলতেই থাকবে নাকি? এই চুরি বন্ধ হওয়ার প্রয়োজন আছে।
তৃণমূল কংগ্রেস বিশেষত রমেন প্রামাণিক আপনার নাম ধরে আপনার ব্যক্তিগতভাবে আক্রমণ শুরু করেছে এবং দ্বিতীয়ত আপনাকে পুরুলজালি বিধায়ক বলে আখ্যা দিচ্ছে, কি বলবেন?
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। পাগল আর ছাগল দুটোই মিলে মিলে আছে তৃণমূলের মধ্যে। উনি একদিকে পাগল, আরেকদিকেও ছাগল, ঠিক আছে? একটা বিধায়ককে কি ভাষায় কথা বলতে হয় সেটা ওনার জ্ঞান আছে। ওনাদের তো এমএলএ ছিল, ওনাদের তো এমএলএ রয়েছেন, ওনাদের মুখ্যমন্ত্রী রয়েছেন। আমি যদি মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্য করি সেটা হজম করতে পারবে ওরা? হজম করতে পারবে কি বলুন? তাহলে আমাদের মেম্বাররাও কাল থেকে মুখ্যমন্ত্রীর নামে করবে, সেটা যদি হজম করতে ওদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমরা বলবো। আসলে এরা চুরি করতে করতে এতটাই চোরের কাজে লিপ্ত হয়ে গেছে। এই রমেন প্রামাণিক কি কি কেলেঙ্কারি নেই এর নামে। যত সমবায় সমিতিগুলো রয়েছে প্রত্যেকটা সমবায় সমিতিতে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, জানেন?
কোনো ফসলের জন্য, রবি ফসলের জন্য যদি 4 কোটি টাকা লোন নেওয়া হয়, তার 2 কোটি টাকা শোধ করে, 2 কোটি টাকা অনাদায়ী দেখিয়ে দেয়। সেই 2 কোটি টাকা সব ভাগ ওদের কাছে যাচ্ছে প্রত্যেকটা সমবায় সমিতি থেকে। চাষিরা লোন পাচ্ছে না। আমরা কয়েকদিনের মধ্যে আন্দোলনে নামবো চাষিদেরকে নিয়ে। প্রত্যেকটা সমবায় সমিতিকে ঘেরাও করে হিসেব চাইবো, হিসেব দিতে হবে, কোনোভাবে ছাড় নয়। কেন সমবায় সমিতির কোটি কোটি টাকা লুট? আইসিডিএস সেন্টারে খাবার যাচ্ছে, তেল না পাঠিয়ে বিল করে দেওয়া হচ্ছে, সর্ষের তেল নেই, বিল হয়ে যাচ্ছে। চালের প্যাকেট, চালের বস্তা, 50 কেজি বস্তা, সেখান থেকে চাল বের করে নিয়ে সেকেন্ড সেলাই মারা হচ্ছে। আমাদের এই নারী শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কয়েক দুদিন আগে ভিজিট করেছে, চারটে আইসিডিএস সেন্টারে পরপর ভিজিট করেছে। ডবল সেলাই লাগানো হয়েছে, চালের বস্তায় 15 কেজি চাল কম, 12 কেজি চাল কম, 10 কেজি চাল কম, ডাল 30 কেজির প্যাকেট, সেই 30 কেজির প্যাকেটে 6 কেজি 7 কেজি করে ডাল কম। কোন জায়গায় নিয়ে গেছে তৃণমূলের নেতারা চুরি করতে করতে? নির্লজ্জ এরা, এদের কোনো মানসিকতা নেই, এদের কোনো চাল নেই, চুলো নেই।